নতুন মৌসুমে বিপিএলকে নতুন করে ঢেলে সাজানোর পরিকল্পনা বিসিবির, যে কারণে এবার নতুন করে দল মালিকানা দেওয়ার পরিকল্পনা ক্রিকেট বোর্ডের। এর মাঝে চূড়ান্ত হয়ে গেছে ৩ দল। এছাড়াও বিসিবির সঙ্গে আলোচনা করে ফ্রাঞ্চাইজি কিনতে আগ্রহী আরও ৫ ফ্রাঞ্চাইজি। এর মাঝে আলোচনায় নোয়াখালীর নামও। নতুন বছরে এই ফ্রাঞ্চাইজির অংশগ্রহণ নিয়ে উঠেছে গুঞ্জন। সব মিলিয়ে বিপিএল এর দল বদলের বর্তমান অবস্থা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন। ১২ বছরে পা দেওয়ার অপেক্ষায় বাংলাদেশ প্রিমিয়ার লীগ বিপিএল। এত বছরে বিশ্ব শাসন করার কথা ছিল এই লিগটি, কিন্তু দিনে দিনে নিজের সম্মান হারিয়ে দিশেহারা অবস্থা এই লিগের। বর্তমানে অনেকটা দায়সারা আয়োজন হয়ে থাকে বিপিএল এর, যা বিশ্বের অনেক লিগেরই নিম্নগামী। নতুন করে বিপিএল এর ভাবমূর্তি ফেরাতে সোচ্চার বিসিবি, যে কারণে এবার আগে ভাগে নেওয়া হয়েছে অনেকগুলো কর্মসূচি। বিসিবির দাবি একটাই, দরকার হলে কম হবে দল, কিন্তু দল মালিকানায় থাকতে হবে স্বচ্ছতা। এছাড়া আরও বেশি অপশন খোঁজার জন্য ডাকা হয়েছে বিদেশি গ্রুপকেও। সব মিলিয়ে ভালো ফ্রাঞ্চাইজি খুঁজতে এবার ভালো পরিকল্পনার তোড়জোড়। এর মাঝে জানা গেছে ৩ দলের নিশ্চিত হয়েছে আগামী বিপিএল এর টিকিট। এর মাঝে ২ দলের নাম অনেকটা অনুমেয়। গত ২ আসরের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। নতুন মালিকানায় এই ফ্রাঞ্চাইজিটি বেশ পরিচ্ছন্ন। দলে দেশি ও বিদেশি বড় বড় তারকারা আসেন, কারোর সঙ্গেই নেই পেমেন্ট সহ অন্যান্য ইস্যু। মাঠের ক্রিকেটেও যেমন সফল তারা, মাঠের বাইরেও বেশ গোছানো। আগামী দিনেও বিপিএল এর আস্থার নাম বরিশাল। বরিশালের সঙ্গে রংপুরের নামটাও আছে এই তালিকায়। শুরু থেকেই রংপুর একই ফ্রাঞ্চাইজি নিয়ে খেলে এসেছে। এর মাঝে এই আসরে চ্যাম্পিয়ন হয়েছে তারা। অনেক বড় বড় তারকাদের নিয়ে এসেছে বিপিএলে। এর মাঝে কারো পেমেন্ট নিয়ে বড় ইস্যু হয়নি তাদের। শুধু বিপিএল নয়, আন্তর্জাতিক মঞ্চেও পরীক্ষিত রংপুর। দুইবারের গ্লোবাল সুপার লিগ ফিনালিস্ট তারা, এর সঙ্গে আছে শিরোপা। আগামী আসরে রংপুর ও বরিশালের নাম অনেকেই ধারণা করেছিলেন। এদের সঙ্গে থাকছে খুলনা ফ্রাঞ্চাইজির নাম। মিরাজ আফিফদের খুলনা তেমন ভালো না করলেও বেশ পরিচ্ছন্ন ছিল তারা। সেখান থেকে আগামী আসরেও দল গঠন করতে চায় ফ্রাঞ্চাইজিটি। তবে এদের ভিড়ে গুঞ্জন ছিল এক নামকে ঘিরে। বিপিএল এর নতুন আসরে আসবে নোয়াখালী ফ্রাঞ্চাইজি, এমনটাই ছিল আলোচনা। বিভাগীয় শহর না হলেও নোয়াখালী দেশে বেশ আলোচিত এক নাম। সেখানে ধারণা করা হচ্ছিল এই আসরের নামে দল কিনবেন কেউ। তবে সম্ভাব্য ৬ দলের বিপিএলে এমন কিছু সত্যতা পাওয়া যায়নি। সেক্ষেত্রে খুলনা, রংপুর, বরিশালের বাইরে রাজশাহীর নতুন মালিকানা নিয়ে আলোচনা থাকলেও নেই নোয়াখালীর কোনো নাম, এমনটাই জানান ক্রীড়া সাংবাদিক রিয়াসাদ আজিম। সব মিলিয়ে খুব শীঘ্রই চূড়ান্ত হবে বিপিএল এর সব দল। এবার দেখা যাক কোন কোন দল নিয়ে মাঠে গড়ায় এবারের আসর।